শরৎকালের ছবি একটা এঁকে দিতে বলেছিলেন। আমি কীভাবে আঁকি, খাতার দিকে প্রথমে একদৃষ্টে চেয়ে থাকি, শরৎকাল এই ভাবনাটা আসে, আর নিজের মেমোরি থেকে ছোটোবেলা থেকে কোনো একটা গল্প নিয়ে আসি, ব্যাস। তারপর কী হয়, সেই গল্পের ক্যারেক্টারটার মধ্যে আমি নিজেকে খুঁজে পেয়ে যাই আর গল্প বলা শুরু হয়ে যায়। সেখানে অত মাপজোক, অত কিছু, অত মাথায় কিচ্ছু ধরায় না, যা মন যায়, যেটা ইচ্ছে করে, খাতা পেন্সিল যেদিকে নিয়ে যায় সেদিকে চলে যায়। সেই গল্পটা, সেই মেমোরিটা ক্রিয়েট করার জন্য বা কোনো একটা স্বপ্ন, সেই স্বপ্নগুলোকে আনার জন্য। আমি আর আমার বন্ধু, আমার মামাবাড়ি নদীর ধারে ছোটোবেলা, কিন্তু কখনো আমি এইভাবে খেলিনি। এভাবে খেলা সম্ভব কিনা তাও জানি না। ইচ্ছা করছে আবার ছোটোবেলায় ফিরে যেতে, কোমরে বাঁধতে কাশফুলগুলোকে আর বেঁধে একটা ময়ূর মতো করে নাচতে। অকাল্পনিক লাগতে পারে, কিন্তু আমি এইরকমই ছবি আঁকি, যেটা কল্পনাতে করা সম্ভব, হয়তো বাস্তবে সম্ভব নয়। এবার কেউ বলতে পারে পেছনেতে গুঁজে যেতে পারে কাঠিগুলো, ও হতে পারে অনেক কিছু, এত কিছু অত মাথায় অত কিছু ভাবলে ছবি আঁকা সম্ভব নয়, গল্প বলা সম্ভব নয়। আমি আর আমার বন্ধু মামাবাড়ি ফিরে যাচ্ছি ছোটোবেলায়, বন্ধুর মাথাতে কাশফুল দড়ি দিয়ে বেঁধেছে। বাস্তবে সম্ভব কি সম্ভব না সেটা আমার জানার দরকার নেই, গালে আটকে যেতেও পারে, রক্ত বেরোতে পারে, অত কিছু ভাবার দরকারও নেই। সুন্দর একটা মেমোরি, সুন্দর একটা স্বপ্ন তৈরি করাই আমার কাজ। এখন পর্যন্ত কিন্তু কী আসবে আমি জানি না। এবার হাত আঁকতে গিয়ে মনে হলো দুষ্টুমি, চাপড়ে দিচ্ছে পেছনটায়। এরপর হাত শুরু হলো। এতক্ষণ পর্যন্ত কিন্তু আমি হাত একবারও ভাবিনি হাতে কি রাখবো। এরপরেতে এটা ড্রয়িং, এবার ভাবলাম পেছনটা লাথি মারবে সেই হিসাবে করছিলাম, তারপর ভাবলাম থাক বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। তারপরেতে সোজা পা, ওকে। এইভাবে গল্পগুলো এগোয়, এইভাবে গল্পগুলো ছবিটাই বলে দেয় যে কী করা উচিত, কী করা উচিত নয়, কত দূর যাওয়া উচিত, কত দূর যাওয়া উচিত নয়। হাতটা ফাঁকা লাগছিলো, একটা কাশফুল, কিছু কাশফুল ধরে দিলাম। এরপর সিনারির ক্ষেত্রে যেহেতু একটা <clears throat> শরৎকালের ছবি আঁকবো, কিছু বালিচর নদী থেকে উঠে আসছে, সেরকম একটা রাস্তা করছি। ব্যাকগ্রাউন্ডে কি এখনও কিছু ভাবিনি। এরপর দেখুন এটা করার পরেতে, এরপরেতে মামা ঘরের মেমোরি, দূরে একটা বাঁধ মতো হবে, কিছু গাছ থাকবে, একটা ঘর থাকবে, এই হচ্ছে প্ল্যানিং। নৌকো থাকবে, যে নৌকোটার উপর আমরা খেলা করতাম সেই নৌকোটাকে তো আনতেই হবে। রাস্তা আসবে নৌকো পর্যন্ত, কিছু গাছ আসবে। এইভাবে আস্তে আস্তে গল্পগুলো আসে, জোর করে আনি না, গল্পগুলো এমনিতেই আসে। আমি জানি না এইভাবে আগে থেকে ভাবে কিনা কেউ। আমার ছবি আঁকা শুরু হওয়ার পর একটা মোটামুটি প্ল্যানিং থাকে, তারপর গল্পগুলো এমনি আসতে থাকে। শেষ পর্যন্ত কী আসে এটা আমি নিজেই জানি না। এটা আমি আঁকতে পারবো বলে ভাবিও নি, কিন্তু চলে এলো। এরপর কী হয়, ড্রয়িংটা করার পরে আমি রঙটা দেখতে পাই। যেটা আমি দেখতে পাচ্ছি সেটা করলে আমি আর মজা পাই না, ফলে রঙ করতে আমার আর ইচ্ছা করে না। এটাই মহা সমস্যার মধ্যে পড়ে গেছি। অনেকে রঙ করতে অনুরোধ করেন, রঙ করে আমি মজা পাই না, আমি দেখতে পাই রঙটা।